একটা ব্রেকিং নিউজ হয়ে গেল। সবাই বলবে যে ব্রেকিং নিউজ কি, সিলেবাস পরিবর্তন করলো, এসটিজিটির নোটিফিকেশান দেয় না, নোটিফিকেশান দেওয়ার আগে টিআরবিটি থেকে বোম ফেলে দেওয়া হলো। কি করা হলো? পলিটিক্যাল সায়েন্স এবং ইকোনমিক্সকে এক করা হলো। পলিটিক্যাল সায়েন্স তো সবাই মোটামুটি নাইন টেন ইলেভেন টুয়েলভে, এমনকি আমরা সিভিক্স ক্লাস থ্রি থেকে শুরু করতাম, মোটামুটি সবাই জানো পলিটিক্যাল সায়েন্স কী। এখন প্রশ্ন হচ্ছে ইকোনমিক্স খুব কঠিন সাবজেক্ট, ইকোনমিক্সকে আমরা ছেড়ে দিয়েছি অনেক আগেই। এবার এই ইকোনমিক্সকে আমরা ছেড়ে দিয়েছি, এখন হঠাৎ করে ইকোনমিক্স এসটিজিটির পরীক্ষার জন্য থার্টি ফাইভ মার্কসের কম্পালসারি করে দিয়েছে, তাও আবার শর্ট নোটিশে সিলেবাস পরিবর্তন করে দিয়েছে। এখন কী করে প্রিপারেশন হবে, কিভাবে প্রিপারেশন হবে? আজকের এই ভিডিওটা কি করে আমরা এই সিলেবাসটাকে রপ্ত করব, কিভাবে পড়ব আমরা, আমি মোটামুটি ডিটেলস একটা ধারণা দিয়ে দেব। আমি নিজেও যে ইকোনমিক্সের খুব ভালো একজন ছাত্র তা না, তবে এইগুলি ইকোনমিক্সের জন্য যে বিষয়গুলি সেগুলি বেসিক ধারণা। তাহলে বেসিক ধারণা কি, কিভাবে আমরা ইকোনমিক্স পড়ব, কোন কোন জায়গা থেকে কিভাবে পড়ব, শুধুমাত্র নোট কালেকশন করব, বই কিনবো, এখান থেকে এটা আনবো, এখান থেকে এটা আনবো, এইগুলি না করে আমাদের প্রিপারেশনটা কোন খাতে কিভাবে হওয়া উচিত এবং কোন স্ট্র্যাটেজি নিয়ে করা উচিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করি সবার কাছে ভিডিওটা খুব বেশি ইম্পর্ট্যান্ট হবে। তাহলে দেরি না করে শুরু করা যাক। Welcome to my channel S T G T Economics new syllabus unit one. কি আছে? অর্থনীতির সংজ্ঞা ও ধারণা। অর্থনীতির ধারণা ও সংজ্ঞা, অর্থনীতি শব্দমূল কোনখান থেকে এসছে? ঐকোনমিয়ার থেকে এসছে, গ্রিক শব্দ থেকে এসছে, বিভিন্ন সংজ্ঞা রয়েছে। ওয়েলথ অফ নেশন কে বলেছেন? অ্যাডাম স্মিথ ওয়েলথের সংজ্ঞা দিয়েছেন। ওয়েলফেয়ারের সংজ্ঞা কে দিয়েছেন? মার্শাল দিয়েছেন। স্ক্যারসিটির সংজ্ঞা কে দিয়েছেন? রবিনসন দিয়েছেন। গ্রোথের সংজ্ঞা কে দিয়েছেন? স্যামুয়েলসন দিয়েছেন। তাহলে আমরা ওয়েলথ অফ নেশন মানে এখানে হচ্ছে Adam Smith, Marshall, Robinson, Samuelson, এই চারজনকে খুব ভালো করে পড়ব। এই চারজন থেকে খুব গুরুত্বপূর্ণ কিছু কোয়েশ্চেন অবশ্যই আসবে। আচ্ছা, দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে আজকের অর্থনীতি। আজকের অর্থনীতিতে কি আছে? উন্নয়ন, কল্যাণ, সম্পদের সর্বোত্তম ব্যবহার।
পরীক্ষায় সাধারণত সংজ্ঞা, বৈশিষ্ট্য, সীমাবদ্ধতা থেকে প্রশ্ন আসে। মনে রাখবে যে আজকের অর্থনীতি মানে কন্টেম্পোরারি ইকোনমিক্সে উন্নয়ন, কল্যাণ ও সম্পদের সর্বোত্তম ব্যবহার, এখানে সংজ্ঞা, বৈশিষ্ট্য ও সীমাবদ্ধতা থেকে বিভিন্ন প্রশ্ন হতে পারে। তারপর কি আসছে? বিভিন্ন ধরনের অর্থনীতি, যেমন হচ্ছে ক্যাপিটালিজম, ক্যাপিটালিস্ট মানে পুঁজিবাদী অর্থনীতি। তাহলে পুঁজিবাদী অর্থনীতির বৈশিষ্ট্য কি, সমাজতান্ত্রিক অর্থনীতির বৈশিষ্ট্য কি, এই দুই অর্থনীতির মধ্যে কি কি ভাগ রয়েছে এবং এটার মেরিট আর ডিমেরিট। তারপরে আরেকটা অর্থনীতি এখানে করা হয়েছে, সেটা হচ্ছে মিশ্র অর্থনীতি, মিক্স ইকোনমি বা মিশ্র অর্থনীতি করা হয়েছে। তাহলে এখানে আমরা পুঁজিবাদ যদি বলি, পুঁজিবাদে ব্যক্তিগত মালিকানা, মুনাফা, প্রেরণা, প্রতিযোগিতা, মেইন যে বিষয়গুলি হচ্ছে পুঁজিবাদের বৈশিষ্ট্য। ব্যক্তিগত মালিকানায় থাকে, মুনাফার উপর বেশি গুরুত্ব দেওয়া হয় আর প্রতিযোগিতা বেশি থাকে। আর সমাজতন্ত্রে কি হয়? পুঁজিবাদে যেখানে ব্যক্তিগত মালিকানার কথা বলা হয়, তাহলে সমাজতন্ত্রে আমরা দেখি রাষ্ট্রীয় মালিকানার কথা বলা হয়, আর সমতা এবং কেন্দ্রীয় পরিকল্পনা। আর পুঁজিবাদে কি হয়? সমতা থাকেই না, প্রতিযোগিতা সবচেয়ে বেশি থাকে। আচ্ছা, মিশ্র অর্থনীতিতে কি আছে? উভয়ের সমন্বয়, রাষ্ট্র ও বেসরকারি খাত একসাথে কাজ করে। অর্থাৎ এখানে ব্যক্তিগত মালিকানাকেও যেমন মর্যাদা দেওয়া হয়, রাষ্ট্রীয় মালিকানাকেও মর্যাদা দেওয়া হয়। এই তিনটা তাহলে একটু একটু ভেতরে গিয়ে দেখে নেবে এই তিনটার মধ্যে কি কি রয়েছে। প্রতিটি ব্যবস্থার সুফল, কুফল আর উদাহরণ, মানে কোন দেশে ক্ষুদ্র অর্থনীতি রয়েছে, যেমন ফর এক্সাম্পল ইউরোপ থেকে ফ্রান্স রয়েছে, আমাদের মিশ্র অর্থনীতির দেশ ইউরোপ থেকে ফ্রান্স রয়েছে, মিশ্র অর্থনীতির দেশ আমাদের ভারতবর্ষ রয়েছে। এবার যদি আমরা আমেরিকাকে বলি তাহলে সেটা হচ্ছে ক্যাপিটালিস্ট দেশ, ধনতান্ত্রিক দেশ। জার্মানি বলি ধনতান্ত্রিক দেশ। তা এইগুলি মোটামুটি দেখে নেবে। সমাজতান্ত্রিক যদি আমরা বলি, সমাজতান্ত্রিক আর সমাজতন্ত্র কবে থেকে এসছে, ইতিহাস থেকে দুই একটা বিষয় বেসিক্স নিয়ে নেবে। সমাজতন্ত্র কবে থেকে এসছে? সমাজতন্ত্র উনিশশো সতেরো থেকে এসছে। তাহলে উনিশশো সতেরো কোথায় এসছে? রাশিয়ায় এসছে। যেমন সমাজতন্ত্র এবং ধনতন্ত্রের একটা মিলনকে ঘটিয়েছে চায়না। তাহলে এই যে কোন কোন জায়গা থেকে কোন ইকোনমিক্স আসে সেটা দেখবে। এশিয়ার মধ্যে যদি আমরা বলি, যেমন ভারতবর্ষ, তারপরে পাকিস্তান, তারপরে বাংলাদেশ, এই সমস্ত প্রত্যেকটা দেশ হচ্ছে মিশ্র অর্থনীতির দেশ।
তাহলে উদাহরণগুলি দেখে নেবে, মেরিটস দেখে নেবে, ডিমেরিটস দেখে নেবে। আচ্ছা, তারপরে কি আসলো? মানুষ সম্পদ ও মানব মূলধন, হিউম্যান রিসোর্স। হিউম্যান রিসোর্স মানে ডাক্তারি পড়লো, ডাক্তারি পড়ে কি করলো? সে মানুষটা তো মানুষ ঠিকই থাকলো, সে যে ডাক্তার হলো তার ডিগ্রিটা সম্পদে পরিণত হলো। অর্থাৎ সে একজন মানুষ ছিল, সে এখন অন্য মানুষকে ঠিক করার মতো কৌশল সে নিল। তাহলে হিউম্যান রিসোর্স, শিক্ষা, মানুষের দক্ষতা ও শ্রমশক্তি, দক্ষতা আর শ্রমশক্তিকে আমরা কি বলছি? Human resource. Human capital, human capital মানে কি? শিক্ষা, প্রশিক্ষণ, স্বাস্থ্য, বিনিয়োগের মাধ্যমে উৎপাদনশীলতা বৃদ্ধি হচ্ছে হিউম্যান ক্যাপিটাল। তাহলে এই হিউম্যান ক্যাপিটাল কোন কোন খাতে কিভাবে কি করা হয়? গুণগত জনসংখ্যা বনাম আশু গুণগত জনসংখ্যা, পরীক্ষায় শর্ট নোট বা উদাহরণ ভিত্তিক প্রশ্ন আসে। তাহলে এখানে যেহেতু আমরা এমসিকিউ পাচ্ছি, তাহলে এমসিকিউ থেকে আমরা এগুলি দেখে নেব। তাহলে বেসিক যে ব্যাপারটা হচ্ছে, বেসিক ব্যাপারটা হচ্ছে প্রথমত হচ্ছে ইকোনমিক্স বা অর্থনীতি কাকে বলে, তারপরে কারা কারা অর্থনীতিবিদ, যে অর্থনীতিবিদরা অর্থনীতির সংজ্ঞা দিয়েছেন সেই সংজ্ঞাগুলি দেখে নিলেই হয়, এবং তাদের কিছু গ্রন্থ আছে, যেমন মার্শালের ওয়েলথ অফ নেশন, এই ধরনের গ্রন্থ আছে। এবং ঐকোনোমিয়া, ঐক এবং নমস, এই দুইটা গ্রিক শব্দের কি কি অর্থ আছে, এই ব্যাপারগুলি দেখে নিলে হবে। আচ্ছা, তারপরে আসছে কি সমাজতন্ত্র। আমরা সবাই জানি সমাজতন্ত্র কি, সমাজতান্ত্রিক অর্থনীতির মূল বৈশিষ্ট্য কি, ধনতন্ত্র কি। আর যেহেতু আমরা এখন মিশ্র অর্থনীতিতে আমরা বাস করছি, তাই একটু লক্ষ্য করলে বোঝা যাবে যে সমাজতন্ত্র আর ধনতন্ত্র অর্থনীতি দুইটার মিলনই হচ্ছে মিশ্র অর্থনীতি। আর এই বিষয়গুলি একটা শিক্ষক নির্বাচনী পরীক্ষায়, টিচার্স রিক্রুটমেন্ট বোর্ড যে শিক্ষক নির্বাচনী পরীক্ষা, একজন শিক্ষকের বেসিক আইডিয়ার মধ্যে এগুলি অবশ্যই থাকা দরকার। আর এগুলি অবশ্যই অনেক শিক্ষকের মধ্যে আছে। আর এগুলি একটু পুঁথিগত জ্ঞান নিয়ে নিলে, সাধারণ জ্ঞান সবারই রয়েছে। আচ্ছা, তারপরে হচ্ছে ভোক্তার আচরণ। তাহলে প্রত্যেকে আমরা কি করি, আমরা টাকা পয়সা দিয়ে আমরা কি করি, সার্ভিসটাকে নেই। আমি একজন ভোক্তা, আমার অধিকার কি, আমি কোন কোন খাতে নিচ্ছি, কিভাবে নিচ্ছি, একজন কনজিউমারের রাইটস কি রয়েছে, এগুলি বেসিক জিনিস, এগুলো আমাদের প্রত্যেকটা দিন এগুলি দরকার। তারপরে কি হচ্ছে কার্ডিনাল ইউটিলিটি, কার্ডিনাল ইউটিলিটি বা ইউটিলিটি পরিমাপযোগ্য।
Ordinal utility, Hicks Allen, utility ক্রমানুসারে নির্ধারণ। তারপরে বাজেট লাইন, আমরা একটা বাজেট দিল না, কেন্দ্রীয় সরকার একটা বাজেট দিল, আমরা কোনো কোনো সময় বলি বাজেটে ঘাটতি রয়েছে, আবার বলি যে বাজেট খুব ভালো হয়েছে, আবার সরকার পক্ষ বলে বাজেট খুব ভালো হয়েছে, বিরোধী পক্ষ বলে বাজেট খুব খারাপ হয়েছে। তাহলে এখানে বাজেটের বিভিন্ন দিক, কেন্দ্রীয় বাজেট কি, বাজেট শব্দটা কোথার থেকে এসছে, কিভাবে বাজেট করা হয়, বাজেট লাইন কি, কনজিউমার বাজেট কি, ইনডিফারেন্স কার্ভ কি, এই ব্যাপারগুলি বেসিক্স, এত রকেট সায়েন্সের মতো কোনো কিছু ব্যাপার নয়। আর এখান থেকে পিএইচডি লেভেলের কোনো কোয়েশ্চেন এখান থেকে হবে না। Demand and market demand, law of demand, elasticity of demand. তাহলে demand and market demand, law of demand, elasticity of demand, graph ও উদাহরণের মুখস্থ রাখা জরুরি, ইলাস্টিসিটি ব্যাখ্যা প্রকারভেদ। তাহলে চাহিদা আর যোগান, দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে চাহিদা বাড়ে, যোগান কমলে চাহিদা যাই হোক না কেন, যোগান যখন কমে তখন ক্রাইসিস তৈরি হয়, সেই ক্রাইসিসের বিভিন্ন ধারা রয়েছে। তারপর হচ্ছে ফুড সিকিউরিটি। ফুড সিকিউরিটির মধ্যে কি আছে? খাদ্য নিরাপত্তা, সংজ্ঞা এবং প্রয়োজনীয়তা খুব গুরুত্বপূর্ণ, পড়তে হবে। খাদ্য অসুরক্ষিত জনগোষ্ঠী ভারতের খাদ্য নিরাপত্তার চ্যালেঞ্জ কি কি রয়েছে এখানের মধ্যে, যেমন P D S, F C I, buffer stock, cooperative এর ভূমিকা, তাহলে cooperative, P D S, F C I, buffer stock, কোঅপারেটিভসের ভূমিকা, এই বিভিন্ন বিষয় রয়েছে, এগুলি একটু দেখে নেবে। Very important, food security act two thousand thirteen, P D S এর ভূমিকা। এই তো ছিল প্রথম ইউনিট থেকে আমরা কি পড়ব, আমি একদম ডিটেলস বলে দিয়েছি। আমি স্ক্রিনটা শেয়ার করে দেব যে দেখতে সুবিধা হবে কোন কোন জায়গাগুলি আমি একটা সিনপসিস আকারে তৈরি করেছি যাতে তোমাদের সুবিধা হয়। আচ্ছা, এবার আসছি ইউনিট টু থেকে। ইউনিট টুতে কি আছে? অর্থনৈতিক উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন বনাম অর্থনৈতিক বৃদ্ধি, বৈশিষ্ট্য, আয়ের বৃদ্ধি, মানব উন্নয়ন, বৈষম্য হ্রাস। পরিমাপ হচ্ছে জিডিপি, পিসিআই, এইচডিআই আর পিকিউএলআই। এই প্রত্যেকটা ব্যাপার সম্পর্কে মোটামুটি বেসিক ধারণা নিতে হবে। উদাহরণ প্রয়োজন, দারিদ্রতা হ্রাস, কর্মসংস্থান বৃদ্ধি।
Expected question H D I, growth versus development পার্থক্য। আচ্ছা, তারপরে আসছে দারিদ্র। দারিদ্রতা আমরা বলি বলি না আমার অর্থনৈতিক অবস্থা ভালো না, কেন ভালো না? দারিদ্রতা কি? দারিদ্র যে দারিদ্র যে পরিমাপ করা হয় সেটা কিভাবে পরিমাপ করা হয়? দারিদ্রতার সংজ্ঞা কি? পভার্টি লাইন কি? ভারতের বিভিন্ন দারিদ্র নিরূপণের বিভিন্ন কমিটি, বিভিন্ন কমিটিতে কোন কোন কমিটিতে করা হয়, কোন কোন কমিটি কবে করা হয়েছে। যেমন বলা হয় যে টেন্ডুলকর কমিটি, টেন্ডুলকর কমিটি কিসের জন্য করা হয়েছে? ভারতের দারিদ্রতা নিরূপণের কমিটি। তারপরে আমরা রঙ্গরাজন কমিটি কিসের উপর হয়েছে? হ্যাঁ, দারিদ্রতা নিরূপণের, দারিদ্রতা। তারপরে হচ্ছে বেকারত্ব। ভারতবর্ষের একটা বিশাল সমস্যা হচ্ছে বেকারত্ব। তাহলে বেকারত্বের কারণ কি? বৈষম্য, শিক্ষার অভাব। এবার প্রতিকার কি? Anti poverty programs, anti poverty প্রোগ্রামসের মধ্যে কি কি আছে? মোস্ট ইম্পর্টেন্ট এনরেগা বা মনরেগা, পরে এটা হয়েছে মনরেগা। মনরেগা কবে হয়েছে? টু থাউজেন্ড ফাইভে হয়েছে। ওই সময় প্রধানমন্ত্রী কে ছিলেন? ডক্টর মনমোহন সিং ছিলেন। তারপরে হচ্ছে প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা বা পিএমএওয়াই বা পিডিএস, ঠিক আছে। এই তো গেল দারিদ্র, দারিদ্রতার কারণ, দারিদ্র নিরূপণ, পভার্টি লাইন। তারপরে হচ্ছে গ্লোবাল পভার্টি সিনারিও। পরীক্ষায় প্রোগ্রাম ও কমিটি থেকে প্রশ্ন আসবেই, ধরে নাও। এরপরে হচ্ছে কর্মসংস্থান। কর্মসংস্থান কি? আমার একটা জব চাই। তোমরা সবাই কেন পড়াশোনা করছো? জবের জন্য পড়াশোনা করছো। কিসের? শিক্ষকের জবের জন্য পড়াশোনা করছো। তাহলে কি করতে হবে? ইকোনমিক্সটা ভালো করে পড়তে হবে। এবার employment growth, structural change in Indian economy, যেটা কর্মসংস্থানের মধ্যে পড়ছে। Self employed versus wage employed, self employed আর ভার্সাস ওয়েল এমপ্লয়েড। তারপরে ইনফরমেশন সেক্টর এবং সমস্যাবলী, বেকারত্ব প্রকারভেদ, সিজনাল ডিস্টিংগুইড আর এডুকেটেড। সরকারি পদক্ষেপ কি কি আছে এই বেকারত্ব কমানোর জন্য? সেটা হচ্ছে MNREGA, skill India, start up India. তাহলে মনরেগা কবে শুরু হয়েছে, মনরেগার বৈশিষ্ট্য কি, এটার কিসের উপরে করা হয়েছে, কে করেছে, এই ব্যাপারটা। স্কিল ইন্ডিয়া কবে হয়েছে, এর বৈশিষ্ট্য কি, স্টার্ট আপ ইন্ডিয়া কবে হয়েছে, এর বৈশিষ্ট্য কি। ইম্পর্টেন্ট এসএকিউ এন্ড এমসিকিউ মনে রাখবে। এসএকিউ মানে হচ্ছে শর্ট আনসার টাইপ কোয়েশ্চেন, আর এমসিকিউ হচ্ছে মাল্টিপল চয়েস টাইপ কোয়েশ্চেন, যেটা তোমরা মক টেস্ট বলো। এবার এখানে একটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে আমরা ঐকোনমিয়া যদি বলে যে ঐকোনমিয়া কোন শব্দ, ইকোনমিক্স কোন শব্দ, কোন দেশের শব্দ, সব ভাষা থেকে এসছে, উত্তর হচ্ছে গ্রিক দেশের। তাহলে আমার একটা এক্সপ্লেনেশনে যেতে হবে যে ঐকোনমিয়া শব্দটি গ্রিক ভাষা থেকে এসছে, যাকে আমরা অর্থনীতি বলি। এইভাবে ব্যাখ্যা যখন দেবে তখন একসঙ্গে দুই তিনটা প্রশ্ন শেখা হয়ে যাবে। আমি তো জানি না যে সঠিক কোন প্রশ্নটা আসছে। তারপর হচ্ছে অর্থ ও ঋণ, অর্থের ধারণা, বিনিময় মাধ্যম, মাপনী একক, মূল্য সংস্করণ। তারপর হচ্ছে ফর্মাল সোর্স, ব্যাংকস আর cooperatives. Informal sources, informal sources মানে যেখানে সবচেয়ে সহজে আমরা লোন পাই এবং সবচেয়ে বেশি আমরা ইন্টারেস্ট দিই, সেটা হচ্ছে মহাজন আর শাহুকার। আচ্ছা, সমস্যা উচ্চ সুদ তাদের দিতে হয়, ঋণের ফাঁদ তৈরি হয়। পরীক্ষায় ফর্মাল ভার্সাস ইনফর্মাল ক্রেডিট জিজ্ঞেস করতে পারে, পার্থক্য জিজ্ঞেস করতে পারে। আচ্ছা, তারপর হচ্ছে সরকারি বাজেট সংজ্ঞা, আয় ও ব্যয়ের বার্ষিক হিসাব, উদ্দেশ্য অর্থনৈতিক স্থিতিশীলতা, উন্নয়ন, বৈষম্য হ্রাস। শ্রেণীবিন্যাস, revenue versus capital, receipts revenue versus capital expenditure. তারপরে হচ্ছে balance surplus deficit budget, balance surplus আর ডেফিসিট বাজেট। তাহলে balance budget, surplus budget, deficit budget, এই তিনটা বাজেট কি কি বলা হয়? ব্যালেন্স বাজেট কাকে বলা হয়, সারপ্লাস বাজেট কোন সময় বলা হয়, ডেফিসিট বাজেট কোন সময় বলা হয়, কোন সময় আয় বেশি হলে তাকে কোন বাজেট বলা হয়, ব্যয় বেশি হলে তাকে কোন বাজেট বলা হয়, ঘাটতি বাজেট কোন সময় বলা হয়। Important deficit budget common M C Q area হচ্ছে ডেফিসিট বাজেট থেকে কমন এমসিকিউ এরিয়া। এই তো গেল ইউনিট টু। এবার ইউনিট থ্রি থেকে হচ্ছে ভারতীয় অর্থনীতির ক্ষেত্রসমূহ। ভারতীয় অর্থনীতি আমরা সুপ্রাচীন কাল থেকে জানি ভারতবর্ষ কৃষিভিত্তিক। তাহলে প্রাইমারি হচ্ছে সেক্টর হচ্ছে কৃষি, সেকেন্ডারি হচ্ছে শিল্প, আর টার্সারি বা থার্ড যেটা বলা হয় সেটা হচ্ছে পরিষেবা, সার্ভিস। তাহলে ভারতবর্ষের অর্থনীতির তিনটা সেক্টরের উপর দাঁড়িয়ে আছে, একটা হচ্ছে কৃষি, আর হচ্ছে শিল্প, আর একটা হচ্ছে সার্ভিস। ভারতের উন্নয়নের প্রতিটি খাতের ভূমিকা, আজকের দিনে পরিষেবা খাত সর্বাধিক অবদান রাখে। এক্সাম্পল বেস প্রশ্ন, IT sector কৃষির চ্যালেঞ্জ, বর্তমান চ্যালেঞ্জ দারিদ্র, বেকারত্ব, কৃষি সংকট, শিল্প উন্নয়ন অভাব, পরিবেশ দূষণ, জনসংখ্যা বৃদ্ধি, বৈষম্য। অ্যানালাইটিক্যাল প্রশ্ন আসতে পারে, কিন্তু অ্যানালাইটিক্যাল প্রশ্ন যেহেতু তোমাদের এমসিকিউ আসে, তাই অ্যানালিটিক্যাল প্রশ্নের দরকার নাই। এখানে অ্যানালাইটিক্যাল প্রশ্ন আমি এর জন্য বলছি যে অ্যানালাইজ করে পড়াশোনা করবে। স্বাধীনতার পর ভারতের অর্থনীতি, স্বাধীনতার পর থেকে অর্থনৈতিক সংস্কার, পরিকল্পনা, বিশেষ করে পরিকল্পিত অর্থনীতি উনিশশো একান্ন থেকে, পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে একদম উনিশশো একানব্বই পর্যন্ত, যখন পর্যন্ত এলপিজি হয়েছে, এবং যেটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে নীতি আয়োগ হয়েছে, নীতি আয়োগ কবে হয়েছে, এগুলি সম্পর্কে মোটামুটি বেসিক ধারণা রাখতে হবে। আর এলপিজি, এলপিজি মানে হচ্ছে, তোমরা এলপিজি সিলিন্ডারের কথা ভাবছো না, এলপিজি মানে হচ্ছে, এলপিজি থেকে কোয়েশ্চেন আসবেই। এলপিজি মানে হচ্ছে ভারতবর্ষের অর্থনৈতিক ক্ষেত্রে এমন একটা বিষয় যেটা তৎকালীন অর্থমন্ত্রী, যিনি পরবর্তী সময়ে প্রধানমন্ত্রী দশ বছরের জন্য ছিলেন এবং রিজার্ভ ব্যাংকের গভর্নরও ছিলেন, এবং উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে সারা পৃথিবীব্যাপী যখন রিসেপশন রিসেশন হয়েছিল, অর্থনৈতিক মন্দা দেখা দিয়েছিল, ভারতবর্ষে তেমন একটা প্রভাব পড়েনি, শুধুমাত্র তার কারণে ডক্টর মনমোহন সিং। ডক্টর মনমোহন সিং তখন এলপিজি নীতি গ্রহণ করেছিলেন, লিবারালাইজেশন, প্রাইভেটাইজেশন এবং গ্লোবালাইজেশন। গ্লোবালাইজেশন ওইখান থেকেই শুরু হয়েছে। আর গ্লোবালাইজেশনের প্রভাব হচ্ছে এফডিআই, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, শিল্প উন্নয়ন, বৈষম্য বৃদ্ধি। কমন এমসিকিউ কোয়েশ্চেন আসবে ডেসক্রিপটিভ এরিয়া থেকে। তারপরে হচ্ছে বিশ্বায়ন, গ্লোবালাইজেশন যেটা বলা হয়, বিশ্বায়ন এবং ভারতবর্ষের অর্থনীতি, সংজ্ঞা, বৈশিষ্ট্য, উপাদান, ভারতের কিভাবে বিশ্বায়নের সাথে যুক্ত হয়েছে, প্রভাব ইতিবাচক, এফডিআই, প্রযুক্তি নেতিবাচক, অসম উন্নয়ন, নির্ভরশীলতা। Must prepare impact of globalization on India Indian economy. W T O, World Trade Organization, প্রতিষ্ঠা উনিশশো পঁচানব্বই, সদর দপ্তর জেনেভা, উদ্দেশ্য মুক্ত বাণিজ্য, বৈষম্যহীন সুযোগ, আর ট্রিপস, ট্রিমস, গ্যাটস। এই ট্রিপস, ট্রিমস, গ্যাট কি? ট্রিপস মানে হচ্ছে trade related aspect of intellectual property rights. আবার আমি বলছি trade related aspects of intellectual property right. তাহলে এই ট্রিপস মানে কি সেটা খুব ভালো করে দেখবে। মেধাসত্ত্ব, প্যাটেন্ট, কপিরাইট, ট্রেডমার্ক ইত্যাদি সংরক্ষণ সংক্রান্ত চুক্তি হচ্ছে ট্রিপস। খুব ভালো করে আমরা যে এই যে কার প্যাটেন্ট, কার কপিরাইট, যারা সোশ্যাল মিডিয়া টিডিয়া করো কপিরাইট সম্পর্কে খুব ভালো করে জানো, যাতে কোন সময় কপিরাইট খেয়ে যায়, বা যারা প্রিন্ট মিডিয়ার সঙ্গে কাজ করো কপিরাইট, কোম্পানির যে লোগো আছে সেখানে কপিরাইটের ব্যাপার রয়েছে। তাহলে পেটেন্ট, তো কপিরাইট, ট্রেডমার্ক, এই বিষয়গুলি একটু ভালো করে দেখবে। এবার হচ্ছে ট্রিমস। ট্রিমস কি? ট্রিমস হচ্ছে trade related investment measures. Trade related investment measures, বিদেশি বিনিয়োগে বৈষম্যহীন নীতি নিশ্চিত করার জন্য চুক্তি, এটা হচ্ছে ট্রিমস। আর এই সবগুলি হচ্ছে ডাব্লিউটিও এর অধীন, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। তারপর হচ্ছে গ্যাটস। গ্যাটসের ফুল ফর্ম কি? General Agreement on Trade in Service, আন্তর্জাতিক পরিষেবা খাত, যেমন ব্যাংকিং, IT, tourism এর বাণিজ্য সহজ করার চুক্তি হচ্ছে গ্যাটস। আচ্ছা, ভারতের অর্থনীতির উপর প্রভাব কৃষি, শিল্প, সেবা খাত। আচ্ছা, পরীক্ষার প্রস্তুতির কৌশল, এই তো গেল, আমি তিনটা ইউনিট সম্পর্কে ডিটেইলস বলে দিয়েছি, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। এবার তিনটা ইউনিট থেকে পরীক্ষার প্রস্তুতি কি করে নেব, এই তো গেল এতক্ষণ থেকে স্যার পরপর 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 করে অনেক কিছু বলে গেছেন। তাহলে এখন হচ্ছে পরীক্ষার প্রস্তুতির জন্য আমার কোন স্ট্র্যাটেজিটা দরকার। একটা জিনিস মনে রাখবে, স্ট্র্যাটেজি ছাড়া কিচ্ছু হয় না। শুধু হার্ডওয়ার্ক করে, হার্ডওয়ার্ক হচ্ছে পশু শ্রম, হার্ডওয়ার্ক করে হবে না, স্ট্র্যাটেজি নিতে হবে, কনসিস্টেন্সি রাখতে হবে এবং যা পড়ছি সেই জিনিসটা ক্লিয়ার থাকতে হবে। তাহলে প্রতিটি ইউনিট থেকে সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ ভালো করে প্রস্তুত করে নেবে, বারবার লিখে লিখে, যেখান থেকে নোট কালেকশন করো, অনলাইন অফলাইন যেখান থেকে করো, প্রতিটি ইউনিট থেকে সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ ভালো করে প্রস্তুত করে নেবে। তারপর হচ্ছে আইন, কমিটি, প্রোগ্রাম ও সাল মুখস্থ রাখবে। আইন, বিভিন্ন আইন হয়েছে, বিভিন্ন কমিটি হয়েছে, প্রোগ্রাম হয়েছে, সাল মুখস্থ রাখতে হবে। চাহিদা, স্থিতিস্থাপকতা, বাজেট রেখা ইত্যাদির গ্রাফ আকার অনুশীলন করতে হবে। প্রতিটি ইউনিট থেকে প্রতিটি ইউনিট থেকে একটা জিনিস মনে রাখতে হবে যে প্রথমে আমি S A Q, short answer type question তৈরি করব। যেমন ভারতবর্ষের অর্থনীতি কি ধরনের অর্থনীতি, উত্তরে বলবো ভারতবর্ষের অর্থনীতি মিশ্র অর্থনীতি, কেননা এখানে সমাজতান্ত্রিক অর্থনীতি এবং ধনতান্ত্রিক অর্থনীতির যৌথ উদ্যোগ আমরা দেখতে পাই, রাষ্ট্রীয় মালিকানা এবং ব্যক্তিগত মালিকানা দেখতে পাই। তাই ভারতবর্ষের অর্থনীতি হচ্ছে মিশ্র অর্থনীতি। এবার এইভাবে আমরা এমসিকিউতে যাব। এমসিকিউতে প্রত্যেকটা এমসিকিউ এর সঙ্গে এক্সপ্লেনেশন পরিষ্কার থাকবে। শুধু এমসিকিউ থেকে প্রিপারেশন নেওয়া মানে পরীক্ষায় যাওয়া, সুইসাইড করা। আর আগের বছরের প্রশ্নপত্র বিশ্লেষণ করতে হবে। এবার বলবে তোমরা যে স্যার এবার তো প্রথম পরীক্ষা হচ্ছে, আগের বছরের প্রশ্ন আমরা কোথা থেকে পাবো? আগের বছরের প্রশ্ন তোমরা অবশ্যই পাবে। আমি তোমাদের কিছু ট্রিক্স বলে দিচ্ছি।
প্রথমত হচ্ছে এই যে ইউনিটগুলি নেওয়া হয়েছে এর রিলেটেড কিছু পিজিটির এক্সাম হয়েছে পূর্ববর্তী বছরগুলিতে ইকোনমিক্সের উপর, প্রথম ট্রিক্স। দ্বিতীয় হচ্ছে ইউজিসি নেট স্লেটের যে ইকোনমিক্সের উপর যে প্রশ্ন হয় এই টপিকগুলির উপর, সেখান থেকে প্রশ্ন নেবে। টিপিএসসি টিসিএর যে যে এক্সাম হয় ইকোনমিক্সের এই টপিকগুলির উপরে কি কি কোয়েশ্চেন এসছে নেটে সার্চ করলে পেয়ে যাবে। তারপরে আরেকটা হচ্ছে ক্লাস ইলেভেন টুয়েলভের যে বছরে যে তাদের এক্সামগুলি হয় এবং তাদের যে সিলেবাসভুক্ত যে বিভিন্ন পরীক্ষার যে ইউনিট টেস্ট হয়, তারপরে বলবে যে এই প্রশ্নগুলি কোথার থেকে পাবো, যে কোনো বই মার্কেট থেকে নিয়ে সেটা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন বা কোয়েশ্চেন সেট, বা এর চেয়ে ভালো হচ্ছে যে ক্লাস টেন ইলেভেন টুয়েলভের প্রশ্ন যদি পেতে হয় তাহলে টেস্ট পেপারগুলি টেস্ট পেপারগুলি একটু ভালো করে দেখে নেবে। তাছাড়া ম্যাগাজিনের মধ্যে ম্যাগাজিনের মধ্যে বিভিন্ন পরীক্ষাতে দেখা যায় আমার এই টপিক বাজেটের উপরে কি প্রশ্ন আসলো, তারপরে গেটের উপরে কি কোয়েশ্চেন আসলো, ডাব্লিউটিওর উপরে কি কোয়েশ্চেন আসলো, মানরেগার উপরে কি কোয়েশ্চেন আসলো, পঞ্চবার্ষিকী পরিকল্পনার উপরে কি কোয়েশ্চেন আসলো, এই কোয়েশ্চেনগুলি প্রিপেয়ার করলে মোটামুটি ইকোনমিক্সের সমস্যা শেষ। আর পলিটিক্যাল সায়েন্সের জন্য আরেকটা নতুন করে ভিডিও করব। আর তোমাদের যদি স্টাডি মেটেরিয়ালস দরকার হয় তাহলে স্টাডি মেটেরিয়ালস, এমন স্টাডি মেটেরিয়ালস আমরা তৈরি করেছি যে এই স্টাডি মেটেরিয়ালস পড়লে একদম ক্লিয়ার, কারোর ডোর টু ডোর গিয়ে পড়াশোনার অফলাইন অনলাইন কোনো প্রয়োজনই পড়বে না। থ্রি হান্ড্রেড অ্যাবাভ কপিস দিয়ে স্টাডি মেটেরিয়ালস তৈরি করা হয়েছে এবং প্রত্যেকটা ব্যাপারে প্রত্যেকটা দাড়ি কমা ছাড়া বাকি যা আছে সবগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। নমস্কার, সবাই ভালো থাকবে।